পঙ্গু হয়েছিল। মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল তিনটা স্লোগান, তিনটা মৌলিক ইস্যু: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু 53 বছর শেষ হয়ে 54 বছর স্বাধীনতার পরে চলছে, কিন্তু বাস্তবে যারা এই দেশ পরিচালনা করেছিল যেই নীতি আদর্শের মাধ্যমে, একটাও কি আসলে বাস্তবে আমরা বাংলাদেশে দেখেছি, পেয়েছি? পাইও নাই, দেখিও নাই। বরঞ্চ আমরা কি পেলাম, কি দেখলাম, এই দেশটা একবার দুইবার নয়, এদের পরিচালনায় তামাম দুনিয়ার মধ্যে এই দেশটা পাঁচবার চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে। বিএনপির সময় প্রায় তিনবার এই দেশটা দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে। আওয়ামী লীগের সময় এই দেশটা দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনা আমরা দেখেছি, দুর্নীতিবাজি বোঝেন তো, চোরের দিক থেকে, চোরের দিক থেকে।
পিছিয়ে যাও বাবা, সামনে পিছিয়ে যাও,
প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব আওয়ামী লীগের সময় প্রেসিডেন্ট ছিল না, তার আহ্বানে আমরা গেছিলাম তার সঙ্গে দেখা করার জন্য। আমি প্রেসিডেন্টের পাশেই বসা, তখন আমাদের একজন লোক বলতেছিল, প্রেসিডেন্ট সাহেব আপনি একটা কথা বলেছিলেন, সেই কথাটা বিভিন্ন জায়গায় আপনার রেফারেন্স হিসাবে আমরা বলে থাকি।
এনাকে বসা।
তখন তিনি বলছিলেন, কি বলেছি? বলে আপনি বলেছিলেন প্রতি বছর বাংলাদেশে টাকা দুর্নীতি হয়, চুরি হয়, এই টাকা দিয়ে প্রতি বছর পদ্মা সেতুর মতো একটা পদ্মা সেতু তৈরি করা যায়।
একেবারে কি লাগাই লাগো সব, এই কি ঠিক হচ্ছে নাকি? এই ছেলেটা বসাবেন।
তখন তিনি বলেছিলেন, আমি একটা পদ্মা সেতু বলি নাই, আমি বলেছি দুইটা পদ্মা সেতু তৈরি করা যায়। এদের পরিচালনা আমরা পেয়েছি কি? দুর্নীতি, চুরি। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হতে। এদের পরিচালনা আমরা পেয়েছি শত শত 5ই আগস্ট জুলাইয়ের কিছুদিনে শত শত এই বাংলাদেশের মেধাবী মেধাবী উদীয়মান সন্তানগুলো চক্ষু হারিয়ে ফেলেছে, আর কোনোদিন তারা আলো দেখবে না। এদের পরিচালনা আমরা দেখেছি, মা এখনো সেই চিৎকার করে কাঁদছে, আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আজকে কয়েকদিন পর্যন্ত।
এই চিত্র কি আমরা বাংলাদেশে 5ই আগস্টের পরে 2024 আবারও দেখতে চাই? আবার একটু আসতে বলেন, আসতে বলেন। এই জন্যই আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয় ভাগে, স্থল ভাগে যে বিপদ আপদ মুসিবত তোমাদের নিজেদের হাতের কামাই। এখন এই ভাগ্যের পরিবর্তন আমাদের কি করতে হবে? আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, তারা নতুন ভাবে আমাদের বাংলাদেশের মধ্যে আবার ক্ষমতায় এসে আবার নতুন আমাদেরকে কি উপহার দিবে, এটা কিন্তু আমাদের বুঝতে বাকি নাই। আজকে নিজেরা নিজেরা টাকা চাঁদা ভাগ করতে গিয়ে প্রায় 200-র মতো নিজেরা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। তাদের কেন্দ্রীয় নেতা পর্যন্ত তাদের কাছে নিরাপদ নয়। তারা পরিষ্কারভাবে বলেছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। তাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে বাংলাদেশের মধ্যে যেন মৌলবাদীদের অভয়ারণ্য না হয়। তাদের সেক্রেটারি জেনারেল মহাসচিব বলেছেন যে তারা ইসলামী পন্থাদের উত্থানে, দক্ষিণ পন্থাদের উত্থানে তারা উদ্বিগ্ন, চিন্তিত। তাদের অবস্থান আপনারা দেখেছেন, এমনকি একটা পানের দোকানদার পর্যন্ত ব্যবসায়ী তাদের চাঁদাবাজ থেকে তারা কিন্তু বাঁচতে পারে নাই। এক কথা আমি সংক্ষেপে বলবো, একজন ইসলামী আন্দোলন বাংলাদেশ 53 বছর ইতিহাস আমরা পর্যালোচনা করে দেখেছি, এককভাবে যখন সরকার ক্ষমতায় আসে, সরকার যখন এককভাবে গঠন করে, তখন তারা ফ্যাসিস্ট চরিত্র তৈরি হয়। ফ্যাসিস্ট চরিত্র হওয়ার পরে সংসদে অন্যান্য বিরোধী দল বলে, অন্য এমপি বলে, তখন তাদের কোনো মূল্যায়ন থাকে না, কারণ তখন তো তারা সিদ্ধান্ত পাশ করার শক্তিটা পেয়ে যায়। এই জন্য আমরা পিআর পদ্ধতি নির্বাচন দাবি করেছি, যেখানে এককভাবে ফ্যাসিস্ট চরিত্রের সরকার ক্ষমতা যাওয়ার সুযোগ নাই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের সুযোগ রয়েছে পিআর নির্বাচন পদ্ধতির মাধ্যমে। এবং বিশেষ করে ভারত, আমেরিকা সহ আমাদের দেশকে যে গোলাম হিসেবে ব্যবহার করেছে, তাদের প্রেসক্রিপশন আমাদের দেশ চলেছে, এর থেকে মুক্তি পাওয়ার জন্য, চাঁদাবাজ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং মায়ের কোল সন্তান হারা থেকে মুক্তি পাওয়ার জন্য, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন করা থেকে মুক্তি পাওয়ার জন্য এককভাবে ক্ষমতা আসার সুযোগ তৈরি করে দেওয়া যাবে না। এই জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন, 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত একজন এমপির কথা আমাদের সংসদে যায় নাই। কারণ আমরা এই চোরাদের, এই খুনিদের এবং এই চাঁদাবাজদের, যারা মার্কোর সন্ধান হারা করে, যারা শরিয়া আইনে বিশ্বাসী না, যারা নাকি মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের যারা সংসার ধ্বংস করে, এদের সহযোগিতা অর্থই হলো চোরের সহযোগী, খুনির সহযোগী, মিথ্যুকদের সহযোগী। এর জন্যই আমরা জানেন এই যে পাঁচটা দাবি নিয়ে এখন মাঠে আছি, তার ভিতরে একটা হলো এই জুলাই সনদের আইনের ভিত্তি দিতে হবে এবং এই ফ্যাসিস্ট, বিশেষ করে যারা নাকি খুন করেছে, গুম করেছে, টাকা পাচার করেছে, দৃশ্যমান বিচার, এবার মৌলিক সংস্কার, এরপরে যারা নাকি ওই ফ্যাসিস্টদের সহযোগী ছিল তাদের নির্বাচনের অযোগ্য ঘোষণা। এই দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় আছি। আমি সকল উদাত্ত আহ্বান জানাবো। আমি কুষ্টিয়া বলতে গেলে একেবারে বুঝ হওয়ার পরে আমি আসতেছি, আমি যেটা দেখেছি কুষ্টিয়ার মাটি ইসলামের ঘাঁটি। এই হিসাবে ইসলামের উত্থান আমি সকলকে এবং দেশ পরিবর্তন এবং দেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য, চাঁদাবাজকে মুক্ত রক্ষা পাওয়া থেকে, তাদের থেকে রক্ষা পাওয়ার জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানিয়ে।